আসসালামু আলাইকুম। লাওসের ভিসা আবার চারটা। তো লাওসে যারা কনস্ট্রাকশন সাইটে কাজ জানেন, শুধুমাত্র ইট গাঁথনি এবং প্লাস্টার আর রডের কাজ জানেন, তারা শুধুমাত্র যোগাযোগ করবে। আপাতত হেল্পার নেব না, হেল্পার অনেকগুলো হয়ে গেছে, হেল্পার নেব না। শুধুমাত্র মিস্ত্রি যারা আছেন লাওসের জন্য যোগাযোগ করতে পারে। ইমিডিয়েটলি ফ্লাইট করবো আর ইমিডিয়েটলি ভিসা পাবে। বেতন 400 সর্বনিম্ন, যারা কাজ জানে না, যারা মিস্ত্রি $500-600 বেতন পাবেন। এটা হলো আপনার কোম্পানির এগ্রিমেন্ট পেপার সহ আপনারা চুক্তি হয়ে যেতে পারবেন। তো বাংলাদেশ থেকে যারা লাওসে যাবেন তারা সুন্দরবন ট্রাভেল এজেন্সিতে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণে ভ্যাকান্সি আছে। আমরা খুব দ্রুত লাওসের স্টিকার আমরা নিজেরাই নয়াদিল্লি থেকে করি, আমাদের লাওসে অফিস আছে, আমরা সরাসরি কাজ করি বাংলাদেশ থেকে। তো আমার সামনে কতগুলো ভাই আছে দেখেন, ম্যাসেডোনিয়া সার্বিয়ার ফাইল দেওয়ার জন্য অফিসে। তো আপনারা সমস্যা নেই। তো আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, সরাসরি এসে কথা বলতে পারেন। যদি কথা কাজে মিল পান অবশ্যই আমাদের কাছে ফাইল জমা দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।